প্রিয় বন্ধুরা,
ওটা কিসের কিসের আগুন ধরছে?
এই যে ওখানে আগুন জ্বলছে, জানি না,
ওই দেখো, ওই দেখো,
ওই যে
বাপরে কি
ওটা লোকের কাছে শুনেছি ওটা নাকি চুরকিন ভূত, মানে আর কি বলবো, ওই যাকে বলে মানে গর্ভবতী থাকা মেয়েরা নাকি মরলে হয়তো ওরকম হয়, তো সেইটাই নাকি ওইটাই বটে। তো ওইটাই ওখানে দেখা যাচ্ছে বন্ধুরা। তো তোমরা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ জিনিসটা দেখতে বটে। তো প্রিয় বন্ধুরা, কারণ আমরা ভয় ওই পাশে যেতে ভয় লাগছে, কারণ কেন কি আমরা মানে আমরা অনেকে আছেন, হ্যাঁ আমরা ছেলে মানুষ তো সবাই, তার জন্য আমরা যাতে ভয় পাচ্ছি।
ও আগুন গায়ে পড়লে নাকি কি হয়?
তো ওই জায়গায় আমরা যাওয়া যাবে না, কারণ সুতরাং প্রিয় বন্ধুরা পাশে আর যেতে পারছি না, এই দূর থেকে যা দেখাবার তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে বন্ধুরা আস্তে গাছ জ্বলছে আর বাড়ছে এটাই। তো প্রিয় বন্ধুরা, দাদা ঘুরলে আগুনের মতন দেখাচ্ছে, তো চুলকির ভূত আগুনের মতনই হয়।
আগুন মেরে যাচ্ছে,
শার্ট প্যান্ট গায়ে পড়ে গেলে মানুষ তো মারা।
হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছ তো, পাশে আমরা যেতে পারছি না, কারণ আমরা ছেলে পিলে আছি তো আজ, তো তার জন্য আমরা সুতরাং ওদিকে যেতে পারছি না। তো এই দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো কি করবো এখন, করার কোনো নাই, কারণ বিপদ আমাদের যখন তখন হতে পারে। ওই যে ওখানে আগুন জ্বলতেছে, বোঝা কিন্তু যাচ্ছে না জিনিসটা। হ্যালো প্রিয় বন্ধুরা, ভিডিও দেখতেই তো পাচ্ছ।
গাছ দিকে ভালো করে লাইট না করে দেখে আর গাছ লাগে।
না, গাছে কোনো নাই,
গাছে তো কিছু নাই,
গাছে কিছু নাই,
গাছে কোনো নাই।
ওই দূর দিয়ে চলে যাওয়া যাক, ওই দূর দিয়ে ওর পাশে যাওয়া যাবে না, দূর থেকে। তো প্রিয় বন্ধুরা জল দিয়ে নিজে যেতে পারে, জল দিয়ে। প্রিয় বন্ধুরা ওই যে দেখতে পাচ্ছ থেকে অন্যরকম।
জল বসে আছে।
প্রিয় বন্ধুরা ওই যে দুপুক দুপুক জ্বলছে,
এখন কিন্তু আলোটা কমে গেল।
কমে গেল, কিন্তু পাশে যাওয়া যাবে না,
আওয়াজ আসছে কেমন।
কিন্তু ক ক আওয়াজ আসছে।
তো প্রিয় বন্ধুরা, ওদিক থেকে আওয়াজ এসছে, ওদিক থেকে আওয়াজ এসছে, আমি জানি নাই কি বটে, কিন্তু ওইটা ওই চুড়কিন ভূতেই বলে যে চুড়কিন ভূতেই মনে হচ্ছে বটে, কারণ ওই যে আগুন ফাগুন জ্বলছে না ওদিকে। কারণ পাশে যাবো না, পাশে গেলে কারণ যখন তখন বিপদ হওয়ার সম্ভাবনা আছে, তার জন্য বলছি যে পাশে যাবো না।
বেশি পাশে যাওয়াটা ঠিক হবে না আমাদের।
না, পাশে একদম যাওয়া যাবো না।
এই চল চল, ঠিক হবে।
থাকাটা ভালো হবে না, কারণ এখন জ্বলতেই থাকছে, আস্তে আস্তে পুরো বাড়ছে, কোনো সময় কমছে।
হ্যাঁ, ঠিক হবে। বসে আছে তো, বসে আছে তো কোনো।
না, এখানে থাকাটা আমাদের ব্যর্থ হবে। প্রিয় বন্ধুরা, আমাদের এখন থাকাটা আর ব্যর্থ হবে না, কারণ এটা কিন্তু মহা ভয়ঙ্কর জিনিস। এটা পুরো আগুন ধরছে। ছেলেরা কি নাকি বলে যে রক বেশি করে, তো তার জন্যই আমরা বলছি যে এখানে আমাদের থাকাটা আর ভালো হবে কি না, কারণ যখন তখন এর বিপদ হওয়ার সম্ভাবনা আছে, এখানে আমরা থাকবো না। কারণ ভিডিওটা তাই বন্ধ করছি। তো প্রিয় বন্ধুরা, আমাদের এরকম ভিডিও পাওয়ার জন্য, ভূতের টুতের ভিডিও কোথায় যা বাইরে সেই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের দেখাতে পারি, মানে তোমাদের পাশে চলে যাই।
তোমারকে দেখাতে পারি।
তার জন্য বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে। তো ভিডিওটা তাই লাস্ট করছি।